Welcome to Studyadda. তো ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে KP কনস্টেবলের শূন্যপদ কিন্তু বেড়ে গেছে। যা শূন্যপদ ছিল তার থেকে অনেকটাই শূন্যপদ বাড়িয়েছে, এরকমই একটা নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। তো KP কনস্টেবলের পরীক্ষা ছিল 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর পরীক্ষা ছিল, সেই তার আগে কিন্তু একটা শূন্যপদ বাড়িয়ে দিয়েছে PRB board. তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু ডেটা মিস করে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। তো চলুন, আমরা দেখেছি 21শে ডিসেম্বর যে একটা পরীক্ষা হবে KP কনস্টেবলের, তার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেছে। তো একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে কীভাবে কী করতে হবে, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো, সব কিছু। কিন্তু তার আগে কিন্তু PRB board একটা চমক দিয়ে দিল। কী চমক দিল না, যে তারা বলছে যে শূন্যপদ বাড়িয়ে যাবে। কলকাতা পুলিশ কনস্টেবলের লেডি কনস্টেবল ও লেডি কনস্টেবলের 200-র বেশি শূন্যপদ বাড়লো। পরীক্ষা এগিয়ে 21শে ডিসেম্বর, এই যে 21শে ডিসেম্বর পরীক্ষা হবে। কলকাতা পুলিশ কনস্টেবলের ও লেডি কনস্টেবল পদে নিয়োগের জন্য 200-রও বেশি শূন্যপদ বাড়লো। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর, আচ্ছা বিজ্ঞপ্তি নম্বর একটা দেখে নেবেন। তো এটা কোনো ফেক নয়, কারণ বিজ্ঞপ্তি নাম্বারটা মিলিয়ে নেবেন। কনস্টেবলের শূন্যপদ সংখ্যা 3464 থেকে বেড়ে হলো 3624 এবং লেডি কনস্টেবলের শূন্যপদ 270 থেকে বেড়ে হলো 345, অর্থাৎ প্রায় 3800টা কিন্তু হয়েছে টোটাল শূন্যপদ। তো কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল 2024 সালে। আবেদনের পর্ব মিটে গেছে অনেক আগেই, কিন্তু পরীক্ষা হয়নি। তাই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল ইন কলকাতা পুলিশ 2024-এ যে প্রিলিমিনারি লিখিত পরীক্ষা আয়োজিত হবে 21শে ডিসেম্বর। ঘোষণা অনুসারে এই পরীক্ষা হওয়ার কথা হলো 2026-এর জানুয়ারি মাসে। তো পরীক্ষা এগিয়ে আনা হয়েছিল, সেটা আমরা সবাই জানি, নোটিশে বলে দেওয়া হয়েছিল। তো এই তথ্যের জন্য এটা কি এই ওয়েবসাইট দিয়ে দিয়েছে, অর্থাৎ www.prb যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নেবেন যে নোটিশটা কত শূন্যপদ বেড়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।